একটি দুঃখজনক ঘটনা, ছেলেটিকে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের গ্রামেরই সন্তান, আমার এক বন্ধুর ভাইবিটা। এই যে ছোট্ট ছেলেটি, এই ভিডিওটি আজ থেকে 2 বছর আগের। আমি কিছু গাছের চারা লাগানোর জন্য তাকে নিয়ে গেছিলাম তার ভ্যানে করে। তার লাশ আজ অজ্ঞাত অবস্থায় পাওয়া গেছে। এই যে নিচেই একটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশে নিয়ে যাচ্ছে উদ্ধার করে। সে বাড়ি থেকে 2 দিন নিখোঁজ ছিল, পরে পুলিশ তার লাশ উদ্ধার করে। আসলে ছেলেটি এত ভালো একটা ছেলে, আমি তার ভ্যানে উঠে অনেক জায়গায় গেছি। তাকে যখনই বলতাম কাকা চল, কখনো না বলতো না। এই যে আমার এক খালুর গাছের চারা লাগানোর জন্য তাকে ঠিক করেছিলাম, সারাদিন সে আমাদের সাথে থেকে গাছ লাগিয়েছে। আজ তার লাশ পাওয়া গেল। কে বা কারা হত্যা করলো আমরা কেউ জানি না। এখন পুলিশই তদন্ত করে উদ্ধার করবে ঘটনাটা আসলে কি ঘটেছে। সে ভ্যান চালাতো, এটাই আমরা জানি। তার বাবাও গরিব মানুষ, ভ্যান চালায়। আসলে দেখে খুব মায়া লাগছে, একটা মর্মান্তিক ঘটনা। এই যে ছেলেটিকে দেখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।